আসসালামু আলাইকুম। আজকে স্বর্ণের দামে কাঁকরোল ভাজা দেখাবো। অবাক হয়ে গেলেন, আমি এই চারটা কাঁকরোল বাংলাদেশের 220 টাকা দিয়ে কিনেছি, সৌদির 6 রিয়াল 99 পয়সা। কাঁকরোল চারটাকে ধুয়ে কেটে নিলাম। এর মধ্যে আমি মিক্স করব হাফ চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে মেখে নিব। এবার একটি প্যান গরম করে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল। এবার তেলটা গরম হওয়ার পরে সেখানে আমি মাখানো কাঁকরোলগুলি একে একে সবগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে দিবেন, কারণ আঁচ বাড়িয়ে দিলে এটা সেদ্ধ হবে না আর পুড়ে যাবে। যখন এক পাশ হয়ে যাবে অপর পাশ আমি উল্টে দিলাম। দেখুন ভালোভাবে এভাবে প্রত্যেকটা উল্টে উল্টে দিবেন। উল্টে দিয়ে কিছুক্ষণ আবার অপেক্ষা করবেন। ভিডিওটা যারা দেখতেছেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আমি এরকম সহজ রেসিপি যাতে আপনাদের মাঝে পৌঁছাইতে পারি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এবার দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। ঝালটা পরিমাণ মতো আপনাদের দিবেন, আমি ঝাল কম খাই তাই দুইটা কাঁচামরিচ দিয়েছি। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। আমার বাসায় এভাবে কাঁকরোল ভাজা সবাই পছন্দ করে, তাই আমি রান্নার থেকে খুব সহজ, সময় কম, তাই কাঁকরোল ভাজিই বেশি। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এবার 5 মিনিট আমি অপেক্ষা করব। দেখুন আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।